মনে করেছিলাম চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে পাঁচই আগস্টের পরে, চাঁদাবাজি বন্ধ হয়ে নাই, চাঁদাবাজির রূপ পরিবর্তন হয়ে। কথা বলেন ঠিক কিনা? যারা বিচার করে, যারা জালিম বিচার করে, যারা মানুষের উপর টাকা খেয়ে ঘুষ খেয়ে বিচার করে, শুধুমাত্র ঘুষ বন্ধ হয় নাই, শুধুমাত্র এক হাত থেকে আরেক হাতে চলে গেছে। ঠিক কিনা? এক হাত থেকে আরেক হাতে গিয়েছে। আমরা তো এমন সমাজ ব্যবস্থা চাই না, আমরা এমন এক সমাজ ব্যবস্থা চাই, আমরা মুসলমান, যে সমাজ ব্যবস্থার মধ্যে থাকবে না ঘুষ, যে সমাজ ব্যবস্থার মধ্যে থাকবে না হত্যা, লুটপাট, চান্দাবাজি, টেন্ডারবাজি, এগুলো থাকবে না। এমন এক সমাজ ব্যবস্থা আমরা চাই। ঠিক কিনা? জান্নাতে যাওয়ার জন্য দুই রাস্তা খুঁজে পেয়েছি। এক রাস্তা হইলো পীরের দরবার, আর এক রাস্তা হইলো চিল্লা দিছে তিন চিল্লার মধ্যে চলে গেছে। বাস ঘুষ খাইছি, যত ঘুষে খাইছি, শেষ বয়সে যাই সুবহানাল্লাহ একবার কইলাম, জান্নাতের মধ্যে একটা গাছ হয়ে যাবো, সুবহানাল্লাহ কইলে ওই গাছের মধ্যে ফল ফল খাবো জান্নাতে যাইয়া। জান্নাত তোমার মামুর বাড়ির আবদার নয়, ঠিক কি? জান্নাত তোমার মামুর বাড়ির আবদার নয়।
আজকের মাহফিলের আগত হযরত ওলামায়ে কেরাম, দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা শ্রবণরত মা এবং বোনেরা, আমরা মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন অতীব মেহেরবানি করে বসই মধ্য দক্ষিণ পাড়া জামে মসজিদ ও গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে শরীক হওয়ার সুযোগটুকু দান করেছেন। যে মনিব দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিলে আমাদেরকে হাজির হওয়ার সুযোগটুকু দান করেছেন, মনিবের দরগাহে কালিমাতুশ শুকর আদায় করছি। হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে, হৃদয়ের সবটুকুন শ্রদ্ধা নিবেদন করে স্মরণ করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে। তার দেওয়া জবান দিয়ে, তার ওই শেখানো ভাষা দিয়ে, রাতের নিস্তব্ধতাকে ভেঙে দিয়ে, সিংহের মতো গর্জন দিয়ে, মুজাহিদের মতো আকাশ বাতাস মুখরিত করে আমরা সকলে একযোগে সমস্বরে করছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে করছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীম সুলতানিকা। আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে পেরেছি বলে আবার বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির মহান কান্ডারি, দো জাহানের বাদশা, যার আগমনে পৃথিবী ধন্য হলো, আলোকিত হলো, যার আগমন না হলে পরে পৃথিবী অন্ধকারে থেকে যেত। আমরা যার পরিচয়ের মাধ্যমে, যার আগমনের মাধ্যমে আল্লাহর পরিচয় পেয়েছি, রাসূলের পরিচয় পেয়েছি, আমরা ইসলাম নামক জীবন বিধান পেয়েছি, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মানিত করেছেন, সে বিশ্ব নবীর প্রতি আমরা সকলে দুরূদ শরীফ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধীমণ্ডলী, যে নবীর প্রতি কোন ব্যক্তি যদি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করে। আর একটু জোরে কথা, যে নবীর প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা তার দশটা মাকামাত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার থেকে দশটা বিপদ মুসিবত দূর করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, আসুন সেই নবীজির জীবনী থেকে আমরা সাইডের আলোচনা না করে আমরা সরাসরি যে আয়াত তেলাওয়াত করেছি আমরা ওইটার উপরে আমরা আলোচনা করার চেষ্টা করব। বিমাশিয়াতিল্লাহ, বিইজনিল্লাহ, বিফাদলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে অনুগ্রহ কামনা করছি, রব্বুল আলামিন আপনার বান্দাদের খেদমতে আপনি দামি দামি কথাগুলো আমাদের জবান দিয়ে আপনি বের করে দিয়েন। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। প্রিয় ভাইয়েরা, যারা এখনো রাস্তাঘাটে, বাড়িতে বসে, দোকানপাটে আড্ডা দিচ্ছেন, আগামী দিন যদি আপনি আড্ডা দেন, গল্প করেন, বাড়িতে থাকেন, আপনাকে কেউ মাইক দিয়ে ডাকবে না। আপনি একবার বসে ঈদগাহ ময়দানে আসেন, কেউ ডাকবে না। এমন একদিন আসবে আপনি আজকে মাহফিলে আসতেছেন না, ঘরে বসে করতেছেন, কোরআনের মাহফিলে আসতেছেন না। আমি আজকে বলে যাচ্ছি, তোমার মাইকের অবস্থা কেন? আজকে আমি বলে যাচ্ছি, এমন একদিন এমন একদিন আসতে পারে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এমন একদিন আসতে পারে যেদিন আপনি ঘরে ঘরে বসে বসে চোখের পানি ফেলাবেন। মাহফিল হচ্ছে, দিনের কথা হচ্ছে, কিন্তু আপনার স্বাস্থ্য, আপনার শরীর আপনাকে ওই রকম সমর্থন দিচ্ছে না, মাহফিল পর্যন্ত আসার মতো শক্তি আপনার হবে না। আপনি আজকে মসজিদে গিয়ে নামাজ জামাতের সাথে পড়তেছেন না, এমন একদিন হবে, আল্লাহ না করুক, প্যারালাইজড হয়ে হতে পারে আপনি ঘরে পড়ে থাকতে পারেন। সেদিন আপনি আফসোস করবেন মসজিদে যাওয়ার জন্য, নামাজ পড়ার জন্য, কিন্তু হতে পারে আপনি যাওয়ার মতো সামর্থ্য রাখবেন না, সেদিন আপনি চোখের পানি ফালাবেন। প্রিয় ভাইরা, সুযোগ এখনো আছে। পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। তোমার তোমার বৃদ্ধকাল আসার আগে যৌবনকে তুমি মূল্যায়ন করো। হাদিস শরীফে আসছে, লা সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ও ভাইয়েরা আমার, যেই দিন আরশের ময়দান কায়েম হবে, সূর্য মাথার এক হাত মতান্তরে এক বিগত উপরে চলে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার উপরে আরশের ছায়া দান করে দিবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হয়েছে এক নম্বর হয়েছে যেই ব্যক্তি আল্লাহর জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যে ব্যক্তি জমিনের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আরশের ময়দানে সর্বপ্রথম তার মাথার উপরে আরশের ছায়া দান করে দিবে। প্রিয় ভাইয়েরা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, তার মাথার উপর আরশের ছায়া সর্বপ্রথম দিবে। ইমামের বলে নাই, খতিবের বলে নাই, পীরের বলে নাই, অন্য কারো মর্যাদার কথা বলে নাই, ন্যায় বিচারকের কথা কেন বলা হয়েছে? এই জন্য বলা হয়েছে, যেহেতু হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হবেন, আল্লাহ পাক হবেন উত্তম বিচারক, ন্যায় বিচারক। যেহেতু আল্লাহ তাআলা ওমাল্লাহু বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ তাআলা কিঞ্চিত পরিমাণ বান্দার প্রতি জুলুম করবেন না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোন ব্যক্তি যদি সামান্য পরিমাণ নেক আমল করে, আল্লাহর কসম আজকে মাহফিলে যারা বসে আছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে সরাসরি মাহফিলের ভিডিও আপনাকে দেখাই দিবে। আপনাকে আল্লাহ তাআলা অতটুকু দেখাই দিবেন, বান্দা তুমি যে দিনের মাহফিলে গিয়েছো, ওই দেখো বান্দা তোমার এই সওয়াবটা তুমি দেখে নাও। কোন ব্যক্তি যতটুকু পাবে, কোন ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলেছে, কয়বার বলেন না, কয়বার? আল্লাহ তাআলা দেখাই দিবেন, বান্দা দেখো তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছো, ওই আমলটা তুমি দেখো বান্দা। যে ব্যক্তি গুনাহ করেছে আল্লাহ তাআলা তাকে ওই পরিমাণ শাস্তি দিবে, যে নেক আমল করেছে আল্লাহ তাআলা ওই পরিমাণ তাকে পুরস্কার দান করবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেহেতু তিনি হবেন আদল, আল্লাহ তাআলা হবেন বিচারপতি, আল্লাহ তাআলা ন্যায় বিচারক হবেন, সেহেতু এই ন্যায় বিচারটা জমিনের মধ্যে যারা প্রতিষ্ঠা করবেন, আল্লাহর উপর কর্তব্য হয়ে গেল যে হাসরের ময়দানে সর্বপ্রথম তার মাথার উপর আরশের ছায়া দান করে দেওয়া। যেহেতু আল্লাহ ন্যায় বিচারক, সেহেতু দুনিয়াতে যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে তাদের মাথার উপরে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করে দেবে। সুবহানাল্লাহ। এখন আমরা তো ন্যায় বিচার না করে, জমিনের মধ্যে ন্যায় বিচার না করে, যারা জমিনের মধ্যে ঘুষ খাওয়া বিচার করে, অবশ্যই পাঁচই গ্রামের মধ্যে ঘুষ খাওয়া বিচারক নাই। আছে? আর মেয়ে থাকলো কম, হ্যাঁ, এরা আবার জান্নাতে যাইতেও চায়, সস্তা জান্নাতে যেতে চায়।
তারা জান্নাতে যাওয়ার জন্য দুই রাস্তা খুঁজে পেয়েছে। এক রাস্তা হইলো পীরের দরবার, আর এক রাস্তা হইলো চিল্লা দিছে, তিন চিল্লার মধ্যে চলে গেছে। বাস ঘুষ খাইছি, যত ঘুষে খাইছি, শেষ বয়সে যাই সুবহানাল্লাহ একবার কইলাম, জান্নাতের মধ্যে একটা গাছ হয়ে যাবো, সুবহানাল্লাহ কইলে ওই গাছের মধ্যে ফল টল খাবো জান্নাতে যাইয়া। জান্নাত তোমার মামুর বাড়ির আবদার নয়, ঠিক কি না?
জান্নাত তোমার মামুর বাড়ির আবদার নয়। আমরা মনে করেছিলাম চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে পাঁচই আগস্টের পরে, চাঁদাবাজি বন্ধ হয়ে নাই, চাঁদাবাজির রূপ পরিবর্তন হয়েছে।
কথা বলেন ঠিক কি না?
যারা বিচার করে, যারা জালিম বিচার করে, যারা মানুষের উপর টাকা খেয়ে ঘুষ খেয়ে বিচার করে, শুধুমাত্র ঘুষ বন্ধ হয় নাই, শুধুমাত্র এক হাত থেকে আরেক হাতে চলে গেছে।
কথা বলেন ঠিক কি না?
এক হাত থেকে আরেক হাতে গিয়েছে। আমরা তো এমন সমাজ ব্যবস্থা চাই না, আমরা এমন এক সমাজ ব্যবস্থা চাই, আমরা মুসলমান, যে সমাজ ব্যবস্থার মধ্যে থাকবে না ঘুষ, যে সমাজ ব্যবস্থার মধ্যে থাকবে না হত্যা, লুটপাট, চান্দাবাজি, টেন্ডারবাজি, এগুলো থাকবে না। এমন এক সমাজ ব্যবস্থা আমরা চাই।
ঠিক কিনা? আমরা তো এমন এক সমাজ ব্যবস্থা চাই, কিন্তু সেই সমাজ ব্যবস্থাকে চিৎকার দিলে সেই সমাজ ব্যবস্থা আসবে, সেই মানের লোকদেরকে ক্ষমতায় বসাইতে হবে। কথা বলেন, কথা বলেন, আরো যারা কোন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আরশের নিচে আমরা স্থান পেতে চাই। কে না চায়? আমারও মন চায়। কি মন চায় বলবো? সোনারগাঁ হোটেলে গিয়ে আমার মন চায় রাত্রেবেলা ডিনারটা করতে। আমার মন
শুনেন, দোকানের মানুষ যারা মিস্টার ইবলিশ শয়তান তাকে হাতে কারো হাতে বাদাম দিছে, কারো হাতে বুট দিছে,
কারো হাতে আকিজ বিড়ি দিছে। কথা বুঝেন না? ওই বেটা হিয়ারে কিতে দেবি তুই বেটা, তুই এর বই থাকতি। দোস্ত দোস্ত রে দোস্ত এদিকে এক কি তা কই ভিডিও পেটান, ভিডিও পেটান। আরে বেটা হিয়ারে যেটা কবি এটা আমরা আগে জানি, ঠিক কি না? হাতে হাতে করে চালাক মনে করে আর শয়তান করবে না, তোরা হয়তো এটাই চাই, বয় বয় বই থাক। আর ইমানদাররা চায় না আমরা কোরআনে মাহফিলে যাব, যেখানে যাইয়া কদম রাখলেও সওয়াব, এখানে এসে সুবহানাল্লাহ বললেও সওয়াব। এমনও হতে পারে এই মাহফিল আপনার জন্য নাজাতের উসিলা আল্লাহ বানায় দিতে পারে, ঠিক কিনা? একটা তাকবীর হবে, তাকবীর দিতে পারবেন? কারা কারা পারবেন না হাত উঠে দেখান তো।
এটা শক্ত করে, এটা শক্ত করে, এটা শক্ত করে এবার।
প্রিয় ভাইয়ের আমার, একটা জোরে সোরে তাকবীর হবে, জোরে সোরে হাতটা উড়ান তো, আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসরের ময়দানে যখন সূর্য এক হাত মতান্তরে এক বিগত করে সূর্য চলে আসবে, আমার ভাইয়েরা, দুনিয়ার জমিন থেকে সূর্যের দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য যখন চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসে যখন হিট দেয়, তাপ দেয়, আমরা সহ্য করতে পারি না। তাড়াতাড়ি করে আমরা বাতাস নেওয়ার জন্য পেরেশান হয়ে যাই, ফ্যানের নিচে যাই, এসির ভিতরে চলে যাই, গাছের ছায়ার নিচে আমরা আশ্রয় নেওয়ার জন্য চলে যাই। যেই সময় সূর্য এক হাত মতান্তরে এক বিগত উপরে চলে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে, মাথার এক হাত মতান্তরে এক বিগত পরে সূর্য চলে আসবে, মাথার সান্দিটা থেকে পেটে গিয়ে মগজগুলো চতুর্পাশ দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। ময়দানে মাহশরের মধ্যে কাদের? যারা দুনিয়ার মধ্যে ঘুষ খাইয়া বিচার করেছে, যারা দুনিয়ার মধ্যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি, যারা দুনিয়ার মধ্যে মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি করেছে, যারা মানুষের উপরে জুলুম করেছে, যারা মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মানুষের জায়গা সম্পদ দখল করেছে, আর তারা সস্তা জান্নাত চায় কি জানেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত বুড়ে টুড়ে হয়ে গেছে, যখন মসজিদের কোনার মধ্যে যাই বলবে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর সারা জীবন কত সুদ, ঘুষ, কত রকমের টেন্ডারবাজি, মোস্তানি, কত রকমের কত কিছু করেছে, আল্লাহর বান্দার উপর অত্যাচার করেছে, শেষ পর্যন্ত সুবহানাল্লাহ তসবিহ ডানা টিপে তসবিহ ডানার ভিতরে তারা জান্নাত খোঁজ করে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, একটা হাদিস শুনে রাখেন। ও আমার ভাইরা, আপনি বলবেন হুজুর আপনাকে তো এই সমস্ত কথা বলার জন্য আপনাকে আনি নাই। ও আমার ভাইরা, এখন যদি আপনারা বলেন হুজুর আপনি কিচ্ছা কাহিনী বলেন, আমরা কিচ্ছা কাহিনী শুনতে চাই, আমরা এই সমস্ত নগদ কথা, এমন কথা শুনতে চাই না যেটা আমাদের স্বার্থের বিরোধী। ও আমার ভাইয়েরা, বিশ্বাস করেন, এই মাহফিলটা একটা আমানত, এই মাহফিলটা একটা আমানত, এই মাহফিলটা একটা আমানত। যারা মাহফিল করায় তারাও কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, যারা মাহফিলে আলোচনা করে তারাও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ যারা আজকে মাহফিলে যারা আসছে তারা রোগী হিসাবে আসছে। আপনি বলবেন হুজুর কোন রোগী? এরা কি পানি পড়া নিতে আসছে নাকি কাইতন পড়া নিতে আসছে নাকি? এরা কি আপনার দিকে মাথা ব্যথার ওষুধ দেওয়ার জন্য আসছে নাকি? না না না, এই সমাজের মধ্যে যে রোগগুলো আসছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা, আপনার রোগ ভালো করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছে, এই কোরআন নাজিল করেছে আপনার রোগ ভালো করার জন্য। অথচ আমরা আইসা এই কোরআনের কাছে আমরা কোরআনটাকে হাতে লইয়া কি করে জানেন? বা হুজুর কি কোরআনকে অসম্মান করে নাকি? শুধুমাত্র কোরআনটাকে আমরা সুমো একটা দিয়ে বুকের মধ্যে নেই, সুমো একটা নিয়ে বুকের মধ্যে নিয়ে সারা জীবন যদি সুমো দিয়ে বুকের মধ্যে নেন, আপনার একটা রোগ ভালো হবে না, একটা রোগ ভালো হবে না। আপনি অসুস্থ, ডাক্তারের কাছে গেলে ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার সাহেব আপনার রোগ দেখে প্রেসক্রিপশনের মধ্যে ওষুধগুলো নাম লিখলেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা ওষুধের নাম লিখলেন। বললেন যে ঠিক আছে যান, এই ওষুধ অনুসারে আপনি ওষুধ খান, প্রেসক্রিপশন অনুসারে ওষুধ খান, আপনার রোগ ভালো হয়ে যাবে। ডাক্তার সাহেবের কাছে যাইয়া প্রেসক্রিপশন নিয়ে আইসা আপনি সুন্দর করে প্রেসক্রিপশনটাকে লেমিনেটিং করাইয়া ঘরের দরজার মধ্যে আপনি লটকাইয়া দিলেন, আশা করি আপনার রোগ ভালো হয়ে যাবে, তাই না? আমার কাছে
আপনার প্রেসক্রিপশনটারে যদি আপনি ল্যামিনেটিং করাইয়া ঘরের দরজার মধ্যে আপনি আটকায় দেন, রোগ
ভালো হয়ে যাবে?
জোরে করে ভালো হবে? আচ্ছা, বাদ দেন, এই প্রেসক্রিপশনটারে আপনি কি করবেন জানেন? পানির গ্লাসের ইয়ের মধ্যে, মগের মধ্যে এমন ভিজান ভিজাই পারি, ভালো করে ভিজাই এই পানিটা খেয়ে নেবেন,
রোগ ভালো হয়ে যাবে। ভালো হবে? জোরে করে ভালো হবে?
এইটারে মুড়াইয়া তাবিজ বানিয়ে গলার মধ্যে দিবেন, রোগটা আরো আগে ভালো হয়ে যাবে। ভালো হবে?
তাহলে কি করতে হবে? প্রেসক্রিপশন অনুসারে ফার্মেসিতে যেতে হবে, ওই অনুসারে ওষুধ নিয়ে আসতে হবে, ওষুধগুলো খাইতে হবে, তারপরে রোগের সাথে টাইট হবে, আপনার রোগগুলো ভালো হবে। ঠিক কিনা?
আমার মুসলমান,
আজকে আল্লাহ তাআলা রোগ ভালো করার জন্য আপনার ব্যক্তির জীবনের রোগ, পারিবারিক জীবনের রোগ, সামাজিক জীবনের রোগ, রাজনৈতিক জীবনের রোগ, অর্থনৈতিক জীবনের রোগ, রাষ্ট্রীয় জীবনের রোগগুলো ভালো করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন। সেই রোগ ভালো না করে আমরা আজকে কাইতন পড়া, পানি পড়া আর তাবিজ বানানোর জন্য এই কোরআনকে আমরা ব্যবহার করে থাকি।
কথা বলে ঠিক কিনা? সেই রোগ ভালো না করে আমরা
কাইতন পড়ার লাই
বেটির ঘরে হুক হয় না, বা হুজুর কাছে, তা হুজুর আর কাছে অনেকেই আইছে, তো আইসা আমার কয় কি, তো তাবিজ দেন। আমি কি তাবিজ? কয় যে আঙ্গুল দিয়া বন্ধা গিয়া করে বললাম আমি না, আমি এটি জানি না। তো তুই মাথা ধরছো কি? আরে দাদিরা হারা জিজ্ঞাসা, তো তুই মাথা ধরছো কি? তুই যদি তাবিজ দিতে না জানো। আমি কই যে না, আমি এই এই তাবিজ এই এই জন্য আমি কোরআন পড়ি নাই,
আমি কোরআন পড়েছি, এই সমাজকে পরিবর্তন করার শপথ নিয়েছি।
কথা বলেন ঠিক কিনা? এই সমাজকে পরিবর্তন করার শপথ নিয়েছি
এই কোরআন দিয়ে। আল্লাহ তাআলা কি বলেন? মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা খুলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না।
সকলে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না? খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না? সকলে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার প্রতি এই কিতাব এই জন্য নাজিল করা হয় নাই যে কোরআন আপনাকে হতভাগ্য বানিয়ে দেবে। নবী গো, এই কোরআন কেন নাজিল করা হয়েছে গো নবী? আল্লাহ পাক বলেন অন্য আয়াতের মধ্যে পাবেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ।